আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটা অনেক দিন পরেই স্টার্ট করলাম, অনেক দিন কি কিছুদিন পরেই স্টার্ট করলাম। যাই হোক, আজকে ভিডিওটা স্টার্ট করলাম দুপুর থেকে। এখানে হচ্ছে বাইরে ঝগড়া লেগেছিল কি নিয়ে যেন, আর আমার ঝগড়া দেখতে ইন্টারেস্টিংই লাগে। যাই হোক, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি একটু ঝগড়া দেখছিলাম আর দেখছিলাম কি হয়েছে। আর অনেক চিল্লাচিল্লি আওয়াজ শোনা যাচ্ছিল, তাই ভাবলাম কি হলো দেখতে যাই, বারান্দা দিয়ে দেখি আর কি। যাই হোক, এটা হচ্ছে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা ফুপ্পি হচ্ছে এখানে আমাদের জন্য খেজুর এনেছে, তারপর জমজমের পানি এনেছে, আর এখানে হচ্ছে আতর এনেছে আমার বাবার জন্য। আর এখানে এই বাটিটা এনেছে, এটা কি বলে যে দোয়া দেওয়া বাটিটা হচ্ছে সেটা এনেছে। আর এখানে আমাদের জন্য দুই বোনের জন্য দুটা ব্রেসলেটও নিয়ে এসেছে, দেখতে খুবই সুন্দর লাগছিল। আমার কাছে ব্রেসলেটগুলো অনেকই ভালো লেগেছে। যাই হোক, এখানে হচ্ছে আমরা বসে বসে দেখছিলাম, আর আমি একটু বললাম যে আমার ব্লগের জন্য একটু ভিডিও করে দাও, তো আমার ছোটো বোনটা একটু ভিডিও করে দিল আমার জন্য। এই তো এটা হচ্ছে এই বাটিটা, এই বাটিটা দিয়ে নাকি পানি খেলে আর কি সব অসুখ ভালো হয়ে যায়। এই বাটিটা খুবই কাজের, খুবই ভালো, আর দেখতেও খুবই সুন্দর লাগছিল আমার কাছে, তাই আমি একটু ভিডিও করে নিলাম। এই তো ব্রেসলেটটা হচ্ছে দেখতে খুবই সুন্দর লাগছিল, একদম স্পার্কলিং করছিল। আমার কাছে স্পার্কলিং জিনিসগুলো দেখতে খুবই ভালো লাগে। আর এটা লাগিয়েছি হাতে দেওয়ার পরে মানে সুন্দর লাগছিল আমার কাছে, যেহেতু অনেক স্পার্কলি গ্লো করছিল তাই। আর এখানে হচ্ছে এই সবগুলোই গিফট ছিল, এগুলো হচ্ছে আমার ফুপি এনে দিয়েছে, আর দেখতে খুবই ভালো লাগছিল। আর সেদিনই রাত 12টা বাজে ছিল আমার বার্থডে, মানে তারপরের দিন হচ্ছে আমার বার্থডে ছিল, কিন্তু রাতের বেলা আমার ছোট বোন আমাকে গিফট দিয়েছে।
আমি আমাকে গিফট দিব আমাদের ঘরে রাতাটুয়ে। কোনো হুইতো তাই নেই, কত বড় খারাপ।
দেখছো, বোন থাকলে কত সুবিধা। আমার একটা বোন নেই, এটা আমার জীবনের সবচেয়ে বড়।
এখান দিয়ে ইচ্ছা না ওই সাইড দিয়ে খুলতে হয়। মানে এটা কেমনে টেপ মারছিস? কেটে ফেলাম সব।
ছিঁড়ে ফেলা।
হ্যাঁ,
আচ্ছা, খাবার।
এখান দিয়ে টেপ এখানে।
কি আবার এত কষ্ট করছিস?
আমি তো খুলে উঠে
কাহানি में पूछ है, कहानी कैसी है?
না কি ব্রেসলেট তাই বলো
দে আমার কাছে দে।
খুলে না, লোকের জন্য খুলে না।
এটা খোলা লাগবে না।
তো এটাই ছিল আমার বার্থডে গিফট। আমার ছোট বোন আমাকে রাত 12টা বাজে এটা গিফট দিয়েছিল। আমার কাছে খুবই ভালো লেগেছিল দেখতে। আমার ব্রেসলেট, জুয়েলারি টাইপের জিনিসগুলো আমার কাছে খুবই ভালো লাগে। আর আমার কাছে নেকলেসও অনেক ভালো লাগে। আমার ছোট বোন তাই জানে যে আমার নেকলেস টাইপের, তারপর ব্রেসলেট টাইপের জিনিসগুলো ভালো লাগে, তাই এটা গিফট দিয়েছে। আর এটা দেখতে খুবই ভালো ছিল, আমার কাছে অনেকই ভালো লেগেছিল। এই তো বার্থডের দিন সকালবেলা আম্মু হচ্ছে আমার ফেভারিট রান্না বান্না করছিল। আম্মু আমাকে জিজ্ঞেস করেছিল যে তুমি কি খাবা তোমার বার্থডের দিন, তো আমি বলেছিলাম পোলাও আর রোস্ট করো। আম্মু এখানে রোস্ট বানাচ্ছিল, আম্মুর স্পেশাল রোস্ট যেটা আমরা সবাই পছন্দ করি সেটা বানাচ্ছিল। আর হচ্ছে আম্মু টিকিয়া বানিয়ে নিবে আর পোলাও বানিয়ে নিবে। এখানে এই তো রোস্টগুলো বানিয়ে নিচ্ছে। এই তো রোস্ট এখানে কমপ্লিট হয়ে গিয়েছিল। এখানে দেখতে খুবই মজাদার লাগছিল আর খুবই ভালো হয়েছিল রোস্টটা, আসলে খেতেই অনেক মজা হয়েছিল, পোলাওটা অনেক মজা হয়েছিল। এই তো পোলাও কমপ্লিট হয়ে গিয়েছে। আর পাশে হচ্ছে আম্মু টিকিয়া বানিয়ে নিচ্ছিল, টিকিয়ার জন্য তেল গরম করছিল আর কি। এই তো একটু পরেই রান্না হয়ে যাবে। আর আমি হচ্ছে গোসল করতে গিয়েছিলাম, তাই আমার বের হতে অনেকটাই বেশি দেরি হয়ে গিয়েছে। তাই আম্মু বাবা মিলে এখানে বসে খেয়ে নিয়েছে। আমি আম্মু বাবাকে বলেছি যে তোমরা খেয়ে নাও, আমার বেরোতে দেরি হবে। তাই এখানে হচ্ছে আমার ছোট বোন আম্মু বাবা মিলে খেয়ে নিয়েছে। আর একটু পরে আমি বের হয়ে আবার খেয়ে নিব। আর এখানে এই তো সুন্দর সব কিছু রেডি করে এখানে বসে রেখে দিয়েছিল। আমিও সেভাবেই দেখেছিলাম আর খেয়েছিলাম পরে। আমার বার্থডেটা এভাবেই কাটলো। আর এখানে হচ্ছে বাবা কোকো এনেছিল, সব মিলিয়ে অনেক বেশি মজা লেগেছিল খাবারগুলো। আমার কাছে আম্মুর হাতের সব রান্নাই অনেক পছন্দ। আমার আম্মু সব কিছুই অনেক ভালোভাবে রান্না করতে পারে। আমার আম্মুর হাতের রান্না আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আমার ফেভারিট। আমার আম্মুর হাতের রোস্ট আমার কাছে আরও বেশি ভালো লাগে, অনেক মজাদার হয় রোস্টটা। আমাদের ফ্যামিলি সবাই রোস্টটা অনেক পছন্দ করে। এই তো আমি গোসল থেকে বের হয়ে খেয়ে নিচ্ছি, এখানে বসে খেয়ে নিলাম।
আর এটা হচ্ছে তার পরের দিন আমার মামাতো বোন কল দিয়ে বলছিল যে তুই বার্থডে দিন কিভাবে কাটালি, একটুও সাজলি না, তোকে দেখতে কেমন লাগছে, এগুলো এগুলো বলছিল। তাই হচ্ছে আমি বার্থডে দিন সাজিনি, তারপরের দিন সাজিও নি। তারপরের দিন হচ্ছে এখানে হাতে একটু জুয়েলারি পরে তো একটু ছবি তুললাম, একটু ভালো লাগছিল, নিজের কাছে দেখতেই ভালো লাগছিল। একটু নেল পলিশ লাগালাম আর একটু ছবি টবি তুললাম, ভিডিও করলাম। তারপর ওরা বললো হ্যাঁ আমাদের কথা শুনে তারপর তুমি এখানে ভিডিও করেছো তাই না? আমি বললাম হ্যাঁ তোদের কথা শুনে ভিডিও করেছি। যাই হোক, এখানে হচ্ছে রাত হয়ে গিয়েছে। আমার ব্লগটা এই পর্যন্তই ছিল। আপনাদের কাছে আমার ব্লগটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার ভিডিওটিতে লাইক দিয়ে পাশে থাকবেন আশা করি। আল্লাহ হাফেজ।